আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি কখনো কোনো গাছ থেকে ঝর্ণার মতো পানি বের হতে দেখেছেন? বন্ধুরা, আপনি কি কখনো লাখ লাখ কাঁকড়াকে একসাথে রাস্তায় চলতে দেখেছেন? জি হ্যাঁ বন্ধুরা, এমনই অবিশ্বাস্য প্রাকৃতিক ঘটনা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন আর এখনও সাবস্ক্রাইব করেননি, জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। Number one, organ tree goats. ছাগল একটি সাধারণ প্রাণীর মতোই ব্যালেন্স করতে পারে। এর বানরের মতো গাছে ওঠার ক্ষমতা থাকে না। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এই ছাগলগুলো নব্বই ডিগ্রি পর্যন্ত উঠে যেতে পারে। এরা গাছে ওঠার পাশাপাশি খাড়া পাথরের পাহাড়ে উঠতে সক্ষম। সকল ছাগল গাছে উঠতে না পারলেও এই ছাগলগুলো বানরের মতো সহজেই গাছের অনেক উঁচু ডালে উঠে যায়। এক্সপার্টদের মতে এরা ভিটাল নামক গাছের মগ ডালে উঠে পড়তে পারে। এরা গাছের ওপর থেকেই বাথরুম করে থাকে। এরা খাবার নিয়ে নিজেদের মধ্যে কোনো রকম ঝামেলা করে না। এই দৃশ্য সত্যিই অসাধারণ। Number two, raining fish in Nasik. ইন্ডিয়ার নাসিক শহরে দু হাজার ষোলো সালে এমন একটি ঘটনা ঘটেছিল, সেটি দেখে আপনিও হয়তো বিশ্বাস করতে চাইবেন না। লোকজন রাস্তা থেকে মাছ কুড়াচ্ছিল, আর এই ঘটনা অনেকে তাদের মোবাইলে রেকর্ড করেছিল। এটা কেন বা কিভাবে ঘটেছিল তার ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। পৃথিবীতে এর আগে এরকম ঘটনা কখনোই ঘটেনি। বিজ্ঞানীদের মতে হতে পারে এটি সমুদ্র থেকে কোনো ঘূর্ণিঝড়ের ফলে উড়ে উড়ে এখানে এসে পড়তে পারে। নাসিক শহরে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি হতে পারে। এগুলো সমুদ্র থেকে উড়ে আসা মাছ হতে পারে। Number three, massive snake orgies. আমেরিকার ফ্লোরিডা ও কানাডার মনিটোবা ছাড়াও দুনিয়ার বিভিন্ন কোণায় হাজারো সাপের এইরকম দৃশ্য দেখতে পাওয়া যায়। আসলে এখানে প্রতি বছর হাজারো সাপের মিলন হয়, আর এই জন্য হাজার হাজার সাপ এক জায়গায় জড়ো হয় আর তাদের প্রজনন প্রক্রিয়া সম্পন্ন করে। আপনি জেনে অবাক হবেন, আমাদের ভ্যালেন্টাইন ডের কিছুদিন পর সাপের এই মিলন শুরু হয়। অর্থাৎ সর্দি শেষ হতে না হতেই সাপের এই প্রজনন প্রক্রিয়া শুরু হয়ে যায়। প্রতি বছর যখন এই প্রক্রিয়াটি শুরু হয় তখন সরকার আশপাশের সম্পূর্ণ এলাকা খালি করে দেয়, যাতে সাপের প্রজনন প্রক্রিয়ায় কোনো ডিস্টার্ব না হয়।
Number four, flash flood. ভারী বৃষ্টিপাতের সময় বাঁধ আসা কোনো আশ্চর্যের বিষয় নয়, কিন্তু যদি কোথাও আপনি এইরকম দেখতে পান তাহলে সেখান থেকে দ্রুত পালিয়ে যাবেন, কারণ এটি অন্যরকম বাঁধ, যেখানে শুধু পানিই নয়, সাথে মাটি, পাথর, গাছ ও অন্যান্য জিনিসের মিশ্রণ থাকে। হঠাৎ করে দূর থেকে চলে আসা এইসব বাঁধকে ফ্লাশ ফ্লাড কিংবা কাশ্মীর বাঁধ বলা হয়। এটি এই জন্যই বেশি বিপজ্জনক, কারণ এটি হঠাৎ করে চলে আসে আর এর জন্য কেউ আগে থেকে প্রস্তুত থাকে না, আর এটি থেকে ঘায়েল হয়ে যায়। এটি রেকর্ড করা ও কাছ থেকে দেখার ইচ্ছা হওয়া লোকজনদের প্রাণ যাওয়ার প্রধান কারণ। নাম্বার ফাইভ, মন্টেনিগ্রোর একটি ছোট গ্রাম দিলুসাতে একটি গাছ থেকে ঝর্ণার মতো পানি বের হয়, যেটি দেখে লোকজন হয়রান হয়ে যায়। যখন এখানে ভারী বৃষ্টিপাত হয় তখন এই গাছ ঝর্ণাতে রূপান্তরিত হয়ে যায়। এটি কোনো জাদু নয়, বরং এটি একটি প্রাকৃতিক ঘটনা। যখন বৃষ্টি হয় তখন ভূমির ওয়াটার লেভেল বেড়ে যায় আর চাপ অতিরিক্ত হয়ে যায়, আর গাছের খোলা জায়গা দিয়ে বাইরে বেরিয়ে আসে। যদিও এটি সত্যিই অসাধারণ, কিন্তু এটি প্রথমবার নয়। সম্প্রতি অ্যাস্টোনিয়া গ্রামে একটি কুয়া খুঁজে পাওয়া গিয়েছে, যেটি ভারী বৃষ্টিপাতের পর নিচ থেকে পানির উপরে উঠে আসে। এই কুয়া একটি নদীর উপর অবস্থিত। ভারী বৃষ্টিপাতের ফলে নদীতে বান চলে আসে আর পানির লেভেল বেড়ে যাওয়ার ফলে কুয়া থেকে পানি বের হয়। নাম্বার সিক্স, বন্ধুরা, মেক্সিকো এবং ক্যালিফোর্নিয়ার সমুদ্র তটে এমন natural phenomena দেখতে পাওয়া যায়, যেগুলো দেখে সবাই অবাক হয়ে যায়। আর এই দৃশ্য শুধু সেখানে থাকা লোকজন নিজের চোখে দেখতে পারে। এটি সিলভার কালারের ছোট ছোট মাছের একটি দল হয়ে থাকে, যেগুলো ডিম দেওয়ার জন্য বালির উপরে চলে আসে। কিন্তু এগুলোর দল এতটা বড় থাকে যে দেখে মনে হয় যেন সমুদ্রের সকল মাছ কিনারায় চলে এসেছে। নির্দিষ্ট সময়ে প্রত্যেক জ্যোৎস্না রাতে এইসব মাছ কিনারায় চলে আসে ডিম দেওয়ার জন্য। আর এগুলো দেখতে এতটাই মনোমুগ্ধকর লাগে যে আশেপাশের লোকজন এগুলো না দেখে থাকতে পারে না। এই দৃশ্য খুবই অসাধারণ হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে কোন টপিকের ওপর ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।